আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একজন হাজী সাহেবের কবর খুঁড়তেই দেখা গেল সেই হাজী সাহেবের কবরে সাপ। সেই হাজী সাহেবের জন্য আরও কয়েকটি কবর খনন করা হলো, কিন্তু সেখানেও দেখা গেল সেই সাপগুলো কোথা থেকে যেন অলৌকিকভাবে চলে আসতেছিল। উপায় না পেয়ে সেই হাজী সাহেবকে সেই সাপের সাথে দাফন করা হয়েছিল। বন্ধুরা, আপনারা কি জানেন সেই হাজী সাহেব কি এমন পাপ কাজ করেছিল? সেই হাজী সাহেব এমন কিছু পাপ কাজ করেছিল যার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই শাস্তি দিয়েছিলেন এবং তার কবরের মধ্যে এইভাবে সাপ প্রেরণ করেছিলেন, যা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। সেই হাজী সাহেব কি এমন কাজ করত আর কিভাবে চলাফেরা করত আর হজই বা কীভাবে করেছিল, তার পরিবারের সব কিছু এবং তার জীবনের সব বৃত্তান্ত অল্প সময়ের মধ্যেই সব কিছু আপনাদেরকে জানানো হবে। আপনারা শুধু কষ্ট করে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা এই ভিডিওতে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। মানুষ যদি হারাম পথে সম্পদ উপার্জন করে তাহলে এ কারণে কবরের মধ্যে আযাব হয়। আল্লামা কামালউদ্দিন দারিমি রহমতুল্লাহি আলাই হায়াতুল হাইওয়ান কিতাবে একটি ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাটি হলো, এক গ্রামের একটি কাফেলা হজ্জের জন্য সফরে বের হলো। তারা হজ করার পর বাড়ির দিকে রওনা করল। তারা মক্কা মুকাররমা থেকে কিছুটা পথ অতিক্রম করেছে, এমন সময় তাদের এক সাথীর মৃত্যু হয়ে গেল। কাফেলার সাথীরা দাফন করার জন্য কবর খনন করল। জানাজা নামাজ পড়ে যখন তাকে দাফন করতে গেল, তারা দেখল যে কবরে ভয়ঙ্কর আকৃতির কিছু সাপ ফনা তুলে বসে আছে। সাথীরা তাকে সে কবরে দাফন না করে লাশ নিয়ে সামনে অগ্রসর হলো। কিছু দূর যাওয়ার পর আরেকটি কবর খনন করে যখন লাশ কবরে রাখতে গেল, দেখা গেল সেখানেও সাপ ফনা তুলে বসে আছে। সাথীরা ভাবল, যেখানে কবর খনন করি সেখানে সাপ, মনে হয় এই এলাকাটায় সাপের ব্যাপক বসবাস। তাই তারা লাশ নিয়ে মক্কা মুকাররমায় পৌঁছালো। কাফেলার সাথীরা হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমাধান চাইল। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে কবরের আযাব দিতে চান, তার ভাগ্যে এটাই নির্ধারিত হয়ে গেছে। তোমরা পৃথিবীর যে কোনো স্থানে যে কোনোভাবেই কবর খনন করো না কেন, সেখানে সাপ অপেক্ষামান দেখতে পাবে। যাও, তাকে কবরে নিয়ে দাফন করো। সাথীরা সাপসহ মৃতকে দাফন করে দিল। দাফন করার পর লোকেরা দেখল যে সাপটি প্রথমে তার মুখে আঘাত করল এবং তার মুখ ধ্বংসন করে ক্ষত বিক্ষত করে দিল। লোকটির ঠোঁট জিহ্বা সাপের ধ্বংসনে খসে পড়ল।
সাথীরা জলদি কবরে মাটি দিয়ে চলে এলো। গ্রামে এসে তারা মৃত ব্যক্তির পরিবার পরিজনদের কাছে জিজ্ঞাসা করল, তোমাদের হাজী সাহেব কেমন লোক ছিলেন, সে কি কাজ করত? স্ত্রী জবাব দিল, সে নামাজি ছিল, জাকাতও দিত, হজ্জের জন্য আপনাদের সাথে বের হয়ে গেল, তার সব কাজই ছিল ভালো। হাজী সাহেবগণ মৃতের স্ত্রীকে তার কবরের আজাবের কথা বললেন এবং এ কথা শুনে স্ত্রী বলল, আমার স্বামীর একটা ব্যাপার আমার খেয়ালে এসেছে। সে যখন মহাজনের জন্য গম কিনত তখন সে গম থেকে ভালোটা রেখে দিত আর খারাপ গম সেগুলোর সাথে মিশ্রিত করে দিত। স্ত্রীর মুখে এ কথা শুনে সবাই বুঝতে পারল লোকটির কবরের আজাবের কারণ ছিল এটাই, কেননা লোকটির এ পন্থাটি ছিল হারাম পন্থা। সে মহাজনের জন্য মাল কিনত ঠিকই, কিন্তু তা থেকে নিজের জন্য ব্যবহার করত, অথচ এই গম তার নিজের ছিল না। এ হারাম পথে উপার্জন এবং তা থেকে ভক্ষণ করার কারণেই তার এই শাস্তি হচ্ছে। এ ঘটনা থেকে বোঝা যায় কবরের আজাব কোনো কোনো সময় আল্লাহ পাক দুনিয়াদারির মানুষকে দেখিয়ে দেন, যাতে অসতর্ক মানুষ সতর্ক হয়। আজ সমগ্র পৃথিবী এক ভয়ঙ্কর পরিণতির দিকে। আমরা দুনিয়াদারি নিয়ে এতই ব্যস্ত আছি যে আখিরাতের কোনো খবর নেই। কামাই রোজগার নিয়ে এতই ব্যস্ত আছি যে নিজের স্বার্থের জন্য অন্যের হক ছিনিয়ে আনছি। আমাদের মরতে হবে বন্ধুরা, এই কথাটা সবসময় মনে রাখবেন। আপনাকে আমাকে অবশ্যই একদিন মরতে হবে, আর তারপরই আরম্ভ হবে আসল জীবন। সে এক মহাজীবন যার শুরু আছে শেষ নেই। সে জীবনে কার কি অবস্থা হবে কেউ জানে না। যার যার আমল তার তার স্থান নির্ধারণ করে দিবে। কাউকে প্রবল বেগে ছুড়ে ফেলা হবে সীমাহীন অনন্ত আগুনে, কাউকে পরম যত্নে পৌঁছে দেওয়া হবে জান্নাতুল ফেরদাউসে। সেদিনের কথা ভাবুন, চিন্তা করুন, যেদিন মহা বিপদ থাকবে সবার উপরে, কেউ কাউকে বাঁচাতে পারবে না, শুধুমাত্র একমাত্র আমাদের মহামালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে দয়া করবেন তিনিই সেদিন পার পাবেন, অন্যথায় আর কেউ পাবে না। আর কিছু সংখ্যক লোক পার পেয়ে যাবেন যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মত বলে গণ্য করে নিজের উম্মতের জন্য সাফায়াত করবে, তারাই একমাত্র মাফ পাবে। আল্লাহ তাআলা সেদিন যেন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাওয়ার তৌফিক দান করেন, আমিন। হে রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সেই কঠিনতম কঠিন দিনে হাসরের ময়দানে যখন সূর্য থাকবে অর্ধ হাত ওপরে, সেদিন আপনি আপনার আরশের নিচে আমাদেরকে ছায়া প্রদান করিয়েন। আমরা হয়তো দুনিয়াতে অনেক ভুল ত্রুটি করে থাকি, জীবনে চলতে গিয়ে অনেক গুনাহ হয়ে যায় আমাদের, কিন্তু আপনি আমাদের এই গুনাহের কারণে সেদিন আমাদেরকে কষ্ট দিয়েন না রব। আমরা তো আপনারই বান্দা, আমরা তো আপনারই গোলাম, আমরা তো আপনারই রসুলের উম্মত, আমরা তো আপনার সৃষ্টি মাখলুক রব্বুল আলামিন। আমরা পাপী, নিঃসন্দেহে আমরা পাপী, এমন পাপী, এমন পাপী, এত পাপ আমাদের যে পাপ সম্পর্কে আমাদের নিজেরই ধারণা নেই। আমাদের কার কত পাপ সেটা আপনি জানেন, সেটা আপনিই জানেন, আমরা কেউ জানি না। যদিও আমরা পাপ কাজ করেছি, কিন্তু আমরা এমনও পাপ করেছি যে পাপগুলো আমরা ভুলে গিয়েছি, কিন্তু আপনার ফেরেশতারা সব কিছুই পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছুই লিপিবদ্ধ করে রেখেছে, সব কিছুর হিসাব রয়েছে। হে রব, আপনার কাছে মোনাজাত করি, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, আমাদেরকে মাসুম বাচ্চাদের মতো নিষ্পাপ করে দিন। সকলেই comment বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলে রাখি, আপনারা কখনোই কোনো মানুষের হক নষ্ট করবেন না। কেননা আপনি যদি 5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ না পড়েন কোনো কারণে, ধরে নিলাম কোনো একটা কারণে আপনি এক ওয়াক্ত নামাজ পড়তে পারেননি, এটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক। আপনি আল্লাহ তাআলার একটা বিধান অমান্য করেছেন, হয়তোবা আল্লাহ তাআলা চাইলে, আল্লাহ তাআলার যদি দয়া হয় তাহলে তিনি ক্ষমা করে দিতে পারেন, আবার ক্ষমা নাও করতে পারেন, এটা হচ্ছে আল্লাহর ব্যাপার। কিন্তু আপনি যখন কোনো মানুষের হক নষ্ট করবেন, আপনি যখন কাউকে ঠকাবেন, আপনি যখন কারো সাথে প্রতারণা করবেন, তখন সেই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে, আপনাকে মাফ না করে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন না। আল্লাহ তাআলা সেদিন আপনাকে বলবেন, তোমার জন্য জান্নাত রেডি করা আছে, তুমি জান্নাতের দিকে দৌড়াও। আপনি যখন দৌড় দিবেন তখন আপনি যার হক নষ্ট করেছিলেন সেই ব্যক্তি আপনার পথ আটকে ধরবে। সে আপনাকে বলবে, কোথায় যাচ্ছ তুমি? আমার কাছ থেকে যে তুমি অতগুলো টাকা নিয়েছিলে অথবা মেরে দিয়েছিলে অথবা তুমি আমার হক নষ্ট করেছিলে, সেই হকের পাওনাটা তুমি আমাকে ফিরিয়ে দাও, এরপর তুমি জান্নাতে প্রবেশ করো। এরপর আপনি বলবেন যে তুমি কি চাও, আমার কাছে কি চাও? এখন তো আর দুনিয়া না, এখন তো আর আমার কাছে টাকা পয়সা নেই, তো বলো তুমি কি চাও, তোমার হকের বিনিময়ে কি চাও? তখন সেই ব্যক্তি আপনাকে বলবে, আমি তোমার আমলনামা থেকে তোমার সমস্ত নেক আমল চাই। আপনি তখন চিন্তায় পড়ে যাবেন, হায় আল্লাহ, কি করা যায়? আমি যদি আমার আমল দিয়ে দিই তাহলে তো আমার কোনো নেকি থাকবে না, আর এই ব্যক্তি তো আমাকে ছাড়বেও না। তখন যদি আপনি আপনার আমলনামা দিয়ে দেন, কেননা আপনি বান্দার হক আদায় না করে তো জান্নাতে প্রবেশ করতে পারবেন না, তাই সেদিন আপনার সেই আমলনামাটি সেই বান্দাকে দিয়ে দিতে হবে। আর আপনি পড়ে যাবেন মহা মুসিবতে। শূন্য আমলনামা নিয়ে কি জান্নাতে প্রবেশ করা যায়? তাই বলছি, বান্দার হক নষ্ট করা থেকে বিরত থাকুন এবং ইতিপূর্বে যদি কারো হক নষ্ট করে থাকেন তাহলে তার প্রাপ্য তাকে বুঝিয়ে দিন অথবা ক্ষমা চেয়ে তার কাছ থেকে ক্ষমা নিয়ে নিন। এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।